দর্শক, আবারও স্বাগত ডায়মন্ড সিমেন্ট প্রসঙ্গ চট্টগ্রামে। আমরা চট্টগ্রাম কতটা পরিকল্পিত সে বিষয়ে আলোচনা করছিলাম। আমাদের সঙ্গে স্টুডিওতে রয়েছেন প্রকৌশলী কাজী হাসান বিন শামস এবং অধ্যাপক ডক্টর রাশিদুল হাসান উদয়। দুজনকে আমি আবারও স্বাগত জানাই। আমি একটু প্রকৌশলী হাসান বিন শামস আপনার কাছে যেতে চাই। এই যে আমরা পরিকল্পিত শহরের কথা বলছি বা নানা ধরনের আইন বিধি মানার কথা বলছি, সেখানে আপনারা নতুন একটা মাস্টার প্ল্যান করতে যাচ্ছেন, এখনো হয়তো কমপ্লিট হয়নি। তার আগে আমরা দেখেছিলাম যে ড্যাব করেছিলেন আপনারা, সেটা আসলে কতটুকু আসলে এক্সিকিউট করতে পেরেছিলেন আপনারা?
এগুলো তো আসলে ডিটেল এরিয়া প্ল্যান আমরা করেছি, বাট এক্সিকিউশনটা কিন্তু ওইভাবে আসলে হয়নি। কারণ এখানে অনেকগুলো বিষয় আছে, ফ্যাক্টর আছে। যে আমি যেটা আগেই বলেছিলাম যে টাউনটাকে টোটালি আপনাকে ভারসাম্যভাবে এক্সপান্ড করতে হবে। যেহেতু আমাদের এখানে পাহাড়, নদী, সাগর সবকিছু আছে, পাহাড় দিকে কিন্তু আমরা যেতে পারবো না, আমরা কিন্তু নদীর ওই পারে যেতে পারবো। যেটা ওয়ান সিটি টু টাউনের যে কনসেপ্টটা আছে আমাদের এখানে চিটাগাংকে নিয়ে আমরা কিন্তু ওই সম্ভাবনাটা দেখছি। তো ওই আদলেই কিন্তু আমাদেরকে প্ল্যানিংটা করতে হবে যে ওই পারে যেতে হবে। ওই পারে যেহেতু আমার সমতল এরিয়া আছে এবং অনেক সম্ভাবনা আছে ওখানে, এবং নদীর পাড়ে যদি আমরা রিং রোডগুলো আমরা করে ফেলেছি, ওই সাইডেও আমরা রিং রোডটা করার চিন্তায় আছি। আপনি যদি রোড ফ্যাসিলিটি না দেন বা ইয়ে না দেন, মানুষ কিন্তু ওখানে যাবে না। সো আমাদের একটা চিন্তা ভাবনা আছে যে আমরা এই মাস্টার প্ল্যানে ওইটাকে একটু ফোকাস করব, নদীর ওই পারটা একটু ফোকাস করব, ওই এক্সপান্ড এরিয়াটা ওই দিকে হবে, নট সীতাকুণ্ড বা পাহাড়ের দিকে। কারণ পাহাড় দিকে হওয়া মানে পাহাড় কাটার সম্ভাবনাটা বেশি থাকে, আমরা এটাকে ডিসকারেজ করছি। সো এইটাকে আমরা এখানে নিয়ে আসছি। আর গ্রোথ সেন্টার যেগুলো আছে, মানে একটা শহরে যখন মানে ডেন্স পপুলেটেড হয়ে যায়, গ্রোথ সেন্টারগুলো আমরা ফেসিলিটেট করতে চাচ্ছি। যে যেমন ধরেন পটিয়া, রাঙ্গুনিয়া, তারপর সীতাকুণ্ড, এই গ্রোথ সেন্টারগুলো যদি আপনি ফ্যাসিলিটির মধ্যে নিয়ে আসেন বা এখানের মধ্যে যদি কানেক্টিভিটিটা যদি ইজি করে দেন, তাহলে কিন্তু যেটা চট্টগ্রাম শহরের উপরে কিন্তু এত প্রেশারটা আসবে না। ওইটা আমরা কিন্তু আমাদের মাস্টার প্ল্যানে আমরা রাখছি। এখানে কমিউনিকেশনটাকে যদি আরও ইজি করতে পারি, ধরুন সেটা মেট্রো রেল হতে পারে বা ইয়ে হতে পারে, ওই নির্দেশনাগুলো এখানে থাকবে।
এই যে অধ্যাপক রাশিদুল হাসান উনি যে ড্যাপের কথা বলছিলেন, আপনার যদি এইটার উপর আপনার কোনো অবজারভেশন বা থাকে?
ড্যাপের বিষয়টা যাওয়ার আগে আসলে মূল কথাটা হচ্ছে যে আসলে একটি বড় শহর আসলে এককভাবে সবকিছু প্রোভাইড করতে পারে না, তার চারপাশে কিছু ছোট ছোট স্যাটেলাইট শহর তৈরি করতে হয়। যেমন যথার্থই বলেছেন যে মিরেশ্বরাই, সীতাকুণ্ড, রাঙ্গুনিয়া, রাউজান, পটিয়া, হাটহাজারী সবগুলোকে কানেক্টিভিটি রাখতে হবে।
হাটহাজারী,
তো দুর্ভাগ্য হচ্ছে যে আমাদের একটা সময় পর্যন্ত হঠাৎ করে আমরা চিন্তা করলাম যে নতুন কিছু করাটাই আসলে উন্নয়ন, কিন্তু বিদ্যমান যেটা আছে তার আসলে সর্বোচ্চ ব্যবহার নিশ্চিতের দিকে আমাদের আগ্রহ হারিয়ে গেল। যদি সেটাই না হতো তাহলে চিটাগাংয়ের সাথে কিন্তু আপনি পটিয়া এবং দক্ষিণের কিন্তু একটা রেল লাইন ছিল, সেই রেল লাইন কিন্তু যথাযথভাবে ব্যবহার হলো না। তাহলে সেটাই তো আসলে নিশ্চিত করছিল যে আমাদের দক্ষিণ চট্টগ্রামের বেশ কয়েকটি উপজেলার মানুষ ওই রেল লাইনকে যদি আমরা সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করতে পারতাম, তাহলে তার মাধ্যমে চিটাগাং শহরে এসে কাজ করে সে আবার তার আবাসস্থলে চলে যেত।
মানে চাপটা কমে যেত,
একইভাবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পর্যন্ত কিন্তু আমাদের হচ্ছে রেল লাইন আছে, তাহলে সেগুলোকে আমরা কেন করছি না?
এবং সেটা নাজিরহাট পর্যন্ত আছে।
নাজিরহাট পর্যন্ত আছে। তাহলে আমরা বারবারই মনে করছি যে নতুন একটা মহাসড়ক করতে হবে, মেট্রো রেল করতে হবে, ফ্লাইওভার করতে হবে, তাহলে উন্নয়ন। আসলে সেটা না। আমার যে রিসোর্সের আমরা আন্ডার ইউটিলাইজ অবস্থায় আছে সেটাকে প্রায়োরিটি দিচ্ছি না, এটা একটা প্রথম জায়গা। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষই কিন্তু আজ থেকে 15-20 বছর আগে ফতেহাবাদে কিন্তু নতুন একটি শহর ডেভেলপ করার জন্য পরিকল্পনা নিল। আমাদের দুর্ভাগ্য হচ্ছে এই উন্নয়ন কর্তৃপক্ষগুলো মাস্টার প্ল্যান বা কারিগরি ব্যক্তিদের যে সমস্ত গবেষণালব্ধ ফলাফল বা তার নিজস্ব মাস্টার প্ল্যানে যেটা প্রপোজ করা থাকে, ব্যক্তি পরিবর্তনের ফলে সম্পূর্ণ জায়গা পরিবর্তন হয়ে যায়। পূর্বের চেয়ারম্যানের আমলে হচ্ছে ফতেহাবাদ নিয়ে যখন পরিকল্পনা হলো, সেটা যথার্থ একটি নতুন শহরের জন্য হলো যে চট্টগ্রাম থেকে কিছুটা লোড ওইদিকে কমে যাবে। আমরা হঠাৎ করে দেখলাম সেটা বন্ধ করে অনন্য আবাসিক এলাকায় কনসেন্ট্রেট করা হলো। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে পুরো অনন্য এলাকাটাতে একটি জলাভূমির এলাকার মধ্যে আবাসন প্রকল্প নেওয়া হলো। বর্তমানে একটি বেসরকারি মেডিকেল ছাড়া ওখানে কোনো কিছু ডেভেলপ হচ্ছে না, কারণ তার সয়েল কন্ডিশন এতটাই খারাপ যে আসলে এখানে ইনভেস্টমেন্ট কস্ট বেড়ে যাচ্ছে, হয়তো অদূর ভবিষ্যতে সেটা হতে পারে। আমার বক্তব্য হচ্ছে চট্টগ্রামকে যেটা বলেছেন যে আশপাশকে নিয়ে যে 1100 বর্গ কিলোমিটার, প্রথম কথা জনগণকে আস্থা জায়গায় আনতে হবে। উন্নয়ন কর্তৃপক্ষের যে মানুষের মধ্যে প্রবণতা আছে যে আমি ইমারত নির্মাণের অনুমোদন নিতে গেলে বিভিন্ন ধরনের হয়রানির শিকার হতে পারি, অথবা আমাদের নাগরিকদের মধ্যে সচেতনতা বাড়াতে হবে যে আমার বাড়ির 1 ইঞ্চি জায়গা ছাড়বো না, এই মানসিকতার পরিবর্তন সবার আগে আনতে হবে। এবং সেটার জন্য এবং এই মনিটরিং এবং এই সার্ভিসগুলোকে তার দোরগোড়া পৌঁছাতে হলে যেটি রাজুকে আছে, চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষও এখন জরুরি তার হচ্ছে জোনাল অফিস ডেভেলপ করা। আমি বারবার বলছি, হাটহাজারীর মানুষ উন্নয়ন কর্তৃপক্ষের কাছে অনুমোদন নেয়ার জন্য সে হাটহাজারীতে অফিস চাচ্ছে। আনোয়ারার মানুষ কর্ণফুলীর ওই নদীর ওপারের মানুষ কেন নদী এপার হয়ে তার ইমারতের নকশা অনুমোদনের জন্য প্রধান অফিসে আসতে হবে? তাহলে মানুষকে সার্ভিস দোরগোড়ায় দিতে হবে। ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে আবেদন করার সুযোগ তৈরি করতে হবে, যেটা অলরেডি শুরু হয়েছে, it's a good example. এছাড়া সর্বোপরি আসলে আমাদের ব্যক্তি পর্যায়ে যেমন সচেতনতা প্রয়োজন যে আমার বাড়ির চারপাশে যেটুকু জায়গা ছাড়ার কথা আমাকে ছাড়তে হবেই, এবং আমি না ছেড়ে পরবর্তীতে পাশের প্রতিবেশী যখন একই কাজ করে তার নামে অভিযোগ দিই, কিন্তু আমি কিন্তু সেটব্যাক ছাড়ছি না, এইটাকে পরিবর্তন আনতে হবে। আর সর্বোপরি যেটা বলি, আইনের শাসন নিশ্চিত করতে সিডিএ কে কঠোরভাবে ওই যে ইমারত নির্মাণের ব্যত্যয়কারী যে থাকবেন তার বিরুদ্ধে আইনগত ম্যান্ডেট দেয়া আছে, তাকে সেটা নিতে হবে এবং সেই নেয়ার সময় দলমত বা ক্ষমতা বা ব্যক্তিকেন্দ্রিক জায়গার থেকে কিছু তাকানো যাবে না। এবং ওই উদাহরণ তৈরি করতে পারলে আপনি বাংলাদেশে একটি অদ্ভুত দেখবেন উদাহরণ, যে আমাদের উন্নয়ন কর্তৃপক্ষ যে আবাসিক এলাকা তৈরি করা হয় সেখানে ইমারত নির্মাণ বিধিমালার প্রচুর পরিমাণে ব্যত্যয় ঘটে, কিন্তু আমাদের ডিওএইচ এর ভিতরে ইমারত নির্মাণ বিধিমালার ন্যূনতম ব্যত্যয় ঘটে না। তার দ্বারা প্রমাণিত হয় যে আসলে ইমপ্লিমেন্টেশন এজেন্সির সঠিক আইন প্রয়োগের বিষয়ে তারা যদি সঠিক অবস্থানে, কঠোর অবস্থানে ধরে রাখতে পারেন, নাগরিক আইন মানতে বাধ্য।
এক্ষেত্রে যদি আমি হাসান বিন শামস আপনার কাছে যেতে চাই, আইন প্রয়োগের ক্ষেত্রে আসলে শক্ত নয় কেন সিডিএ?
এখানে অনেকগুলো বিষয় আছে। আমি তো আগে একটা বলেছি যে আমাদের এই লোকবল সংখ্যা কম আছে এবং আমাদের এখন নতুন মাস্টার প্ল্যান হচ্ছে এবং আমাদের লোকবলের যে শর্টেজটা আছে, আমাদের প্রায় 1000-এর মতো লোক লাগবে এখন মিনিমাম। আমরা অলরেডি আমাদের অর্গানোগ্রামটা রেডি করেছি, অর্গানোগ্রাম এটা আমরা মিনিস্ট্রিতে দিয়েছি, আশা করছি এটা শীঘ্র অনুমোদন হয়ে যাবে। এবং জোনাল অফিসগুলো যদি এস্টাবলিশড হয়ে যায়, আপনার অনেক ক্ষেত্রে যেমন এলইসির ক্ষেত্রে আমরা কিন্তু ল্যান্ড ইউজ সার্টিফিকেট যেটা দিচ্ছি এটা ডিজিটালাইজ করে ফেলেছি, মানুষ ঘরে বসে এটা অ্যাপ্লিকেশন দিতে পারবে। আর প্ল্যান যে সাবমিট করার বিষয়টা আছে, প্ল্যানটাও আমরা টোটালি ডিজিটালাইজ করছি যাতে মানুষ ঘরে বসে এই প্ল্যানটা জমা দিতে পারে। আর কন্ট্রোলের ক্ষেত্রে আমাদের অনেকগুলো সীমাবদ্ধ আছে, রাজনৈতিক চাপ আছে, লোকবল কম আমাদের, তারপর সবকিছু ঊর্ধ্বে কিন্তু রাজউক কিন্তু এখন এক্সাম্পল দেখাচ্ছে। তো সিডিএকেও সেভাবে
কিন্তু এখন তো কোনো রাজনৈতিক সরকার নেই, আপনাদের কেন রাজনৈতিক চাপ থাকবে?
না, আমি আগের কথা বলছি, প্রিভিয়াস গভর্নমেন্টের কথা বলছিলাম, ওই সময় রাজনৈতিক একটা প্রেশার ছিল, যেটার কারণে আমরা কিন্তু অনেক ক্ষেত্রেই আমরা আগালেও পিছিয়ে এসেছি। বাট এখন কিন্তু আমরা নির্ভর এবং চাপমুক্ত। তো আমরা অলরেডি কাজ শুরু করে দিয়েছি। যেমন আপনি দেখছেন রিমা কমিউনিটি সেন্টারের অপোজিটে পাহাড়ের উপর একটা বিল্ডিং করা দেশে কিন্তু নির্মাণ আইনে যে ব্যর্থ করেছে আমরা কিন্তু ভেঙে দিয়েছি। তো এটা একটা মেসেজ দেওয়া। এভাবে আমাদের প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা অলরেডি ইয়ে করে ফেলেছি, আমাদের রুটিন ইয়ে করে ফেলেছি যে আমরা এই বিল্ডিংগুলো ভাঙবো, কোন কোন বিল্ডিংগুলো আমরা করার সময় করার স্টেজে, করার পরে ভাঙলে এটা তো আসলে এটা কন্ট্রোল হচ্ছে না। তো এভাবে আমরা ভেঙে কিন্তু আমরা জনগণকে একটা মেসেজ দিতে চাই যে আইন সবার জন্য সমান এবং এই আইনের ব্যর্থ করলে আমরা বিল্ডিংটা ভাঙা হবে।
নিশ্চয়ই আপনাদের দুজনের আরো কথা শুনবো, আমরা আরো একটা বিরতি নিয়ে আসি। দর্শক, আরো একটা বিরতি নিব, ফিরবো একটু পর, সঙ্গেই থাকুন।
দর্শক, আবারও স্বাগত ডায়মন্ড সিমেন্ট প্রসঙ্গ চট্টগ্রামে। আমরা চট্টগ্রাম কতটা পরিকল্পিত সে বিষয়ে আলোচনা করছিলাম। আমাদের সঙ্গে স্টুডিওতে দুজন অতিথি রয়েছেন। আমি এই পর্যায়ে আবার যেতে চাই কাজী হাসান বিন শামস, প্রধান প্রকৌশলী, চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ। এই যে আপনারা যে নকশা অনুমোদন দেন, সেই নকশা অনুমোদন নিয়ে কিন্তু যারা নকশা অনুমোদন করতে যান বা নানা ক্ষেত্রে নানা ধরনের অভিযোগ তাদের থাকে, যে হয়রানির অভিযোগ করে, দীর্ঘ সময় ধরে আটকে রাখার অভিযোগ করে, এই বিষয়টা নিয়ে আপনাদের বক্তব্যটা একটু জানতে চাই।
আমরা আসলে যে এক্সপিরিয়েন্সটা আমরা মানে ইয়া করছি যে এখানে অনেক অভিযোগ থাকে বা দেরি হচ্ছে, প্ল্যান পাচ্ছে না মানুষ। আমরা এখন চিন্তা করছি যেহেতু আমরা এলইউসিটাকে আমরা ডিজিটালাইজ করে ফেলেছি, ঢাকা রাজউকের মতোই আমরা প্ল্যানের ইয়েটাওকে আমরা ডিজিটালাইজ করে ফেলবো। এবং এখানে প্রচুর দালাল শ্রেণীর একটা উদ্ভব হচ্ছে, যেহেতু মানুষ ওইসব সম্পর্কে জানে না, মাঝখানে একটা মধ্যস্বত্বভোগীরা আসছে। এটাকেও ইয়ে করার জন্য আমরা এখন থেকে টেলিফোন নাম্বার নিয়েছি, যে মালিক তার আইডি কার্ড সহ তার মোবাইল নাম্বার সহ আমরা মানে আমাদের ইয়েতে রাখছি, ডাটাবেজে রাখছি, যাতে তাকে সাথে সাথে আমরা ফোন করতে পারি যে হ্যাঁ আপনি এই প্ল্যানটা জমা দিয়েছেন কিনা। আর অনলাইন বেসিসে আমরা যাচ্ছি, ডিজিটালাইজ করে ফেলছি যে অনলাইনে সে প্ল্যানটা জমা দিতে পারবে, ওইটা কমপ্লিটলি আমরা অনলাইনে নিয়ে আসছি, তাহলে মানুষের এই জনভোগান্তিটা কমে যাবে।
একটা জিনিস উনি প্রথমে বলছিলেন যে সিডিএর আসলে নাম হচ্ছিল যে পরিকল্পনা, কিন্তু সেই জায়গায় আসলে সিডিএ কি পরিকল্পনার জায়গা থেকে অন্য কাজে বেশি ব্যস্ত?
না, আমরা আসলে এটা আপনি যদি এখন 30 বছর আগের কথা চিন্তা করেন তাহলে এটা ঠিক ছিল, কিন্তু আমরা যখনই আরবান প্ল্যানিংটা আমরা এস্টাবলিশ করতে পেরেছি আমাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, বুয়েট বলেন, চুয়েট বলেন বা বিভিন্ন ইয়েতে, ওই লোকগুলোকে আমরা কিন্তু প্ল্যানিং একটা আলাদা সেল করেছি আমরা, যে প্ল্যানিং সেলে, এখন প্ল্যানিং সেলে লোকবল হয়তো কম থাকতে পারে, কিন্তু আমরা প্ল্যানিং এই বিষয়টাকে ইনকর্পোরেট করেছি। তো ফিউচারে আমরা চিন্তা করছি যে সিডিএটাকে আমরা শুধুমাত্র ডেভেলপমেন্ট অথরিটি না বলে এটা প্ল্যানিং এবং ডেভেলপমেন্ট দুইটাই আমাদের থাকবে, ডেভেলপমেন্টও করবো, প্ল্যানিংও করবো, আর প্ল্যানিং কন্ট্রোলটা থাকতে হবে। কারণ এটা না থাকলে কিন্তু সিডিএ একটা পরিপূর্ণ যে একটা অর্গানাইজেশন, যে মাস্টার প্ল্যান করছে, মাস্টার প্ল্যান কন্ট্রোল করছে, ডেভেলপমেন্ট করছে, এটার কিন্তু অর্থ থাকবে না। তো ওই জন্য আমরা নামটাকেও আমরা চেঞ্জ করার চিন্তায় আছি এবং আমাদের প্ল্যানিং সেলটাকে আমরা আরও মোর স্ট্রেংথেনিং করার চিন্তা ভাবনা করছি।
কিন্তু এক্ষেত্রে আপনারা যে প্রকল্পগুলো বাস্তবায়ন করেছেন, বিশেষ করে যেমন এলিভেটেড এক্সপ্রেসওয়ে বা ফ্লাইওভার, এগুলোর র্যাম নির্মাণ, এইরকম নানা নানা বিতর্ক আসলে নানা সময় তৈরি হয়েছে। তার মানে কি আসলে এই প্রকল্পগুলো আসলে শুরুর আগে কি আসলে সত্যিকার অর্থে আপনারা ফিজিবিলিটি স্টাডি কি হয়?
এটা হচ্ছে যে আমি যদি আপনার সিডিএ থেকে বলি, কারণ আমি অনেক দিন আছি, 2009 বা 10-এর আগে থেকে বাংলাদেশের যে সমস্ত প্রকল্পগুলো একনেকে যেত, ফিজিবিলিটি স্টাডি বলে আসলে ছিল খুব কম, ফিজিবিলিটি স্টাডি গুরুত্বটা দেওয়া হতো না।
12-13 সালের দিকে ফিজিবিলিটি স্টাডি ইয়েটা আসছে। তারপরে আমরা যেগুলো আমরা করেছি, আমরা ফ্লাইওভার করেছি, আমরা এলিভেটেড এক্সপ্রেসওয়ে করেছি, ওগুলো কিন্তু চুয়েটকে দিয়ে আমরা ফিজিবিলিটি স্টাডি করেছি। আমাদের সবগুলো প্রজেক্টে ফিজিবিলিটি স্টাডি রিপোর্ট আছে এবং আমরা কিন্তু জমা দিয়েছি। এবং আমাদের টার্গেটটা ছিল আসলে মাস্টার প্ল্যানে যেটা আমাদের নির্দেশনা ছিল যে আউটার পেরিফেরিতে রিং রোডগুলো কমপ্লিট করতে হবে। কিছু জায়গায় আমরা অবশ্য ব্যর্থ, যেমন
কিন্তু ফিজিবিলিটি স্টাডি যদি সত্যিকার অর্থে হয়ে থাকে তাহলে বারবার আপনাদের প্রকল্পগুলো সংশোধন করতে হয় কেন?
এটা আসলে ফিজিবিলিটি স্টাডি ওইভাবে ডিটেল ফিজিবিলিটি স্টাডি করা হয় না, ডিটেল ডিজাইন করা হয় নাই। আমাদের এখানে আসলে প্রসঙ্গটা আমি এই জন্যই আনছি যে যেহেতু আমি অনেকদিন ধরে এই ইয়েতে জড়িত, এই কাজে জড়িত। একটা প্রজেক্টের যদি জমি অধিগ্রহণ থাকে, আমার মনে হয় যে জমি অধিগ্রহণটাকে কমপ্লিটলি আলাদা একটা অঙ্গ হিসেবে এটাকে আলাদা অনুমোদন নিতে হবে এবং এটা টাকাটা নিশ্চিত করতে হবে এবং জমিটা নিশ্চিত করতে হবে। তারপর হচ্ছে যে আমি ইনফ্রাস্ট্রাকচার করলাম, কিন্তু আমাদের এখানে করতে হয় কি, এই জমি অধিগ্রহণ এবং ডেভেলপমেন্ট দুটাকে একসাথে জুড়ে দেওয়া হয়, যার ফলশ্রুতিতে ম্যাক্সিমাম প্রজেক্ট যেখানে জমি অধিগ্রহণ থাকবে ওই সমস্ত প্রজেক্টগুলো অনেক সাফারার হয়। মানে জমিটা আমি নিতে পারছি না, এদিকে টাইম কনজিউম হচ্ছে, আবার আমার জিনিসপত্রের দামও বাড়ছে, যার ফলে প্রজেক্ট কস্টও বেড়ে যাচ্ছে। এটা হচ্ছে আর কি।
নিশ্চয়ই আমরা অধ্যাপক রাশিদুল হাসান আপনার কাছে যেতে চাই, ওনাকে আমি যে প্রশ্নগুলো করেছি আসলে এইটার উপর যদি আপনার কিছু বলার থাকে।
এই ক্ষেত্রে আসলে আমি একটু করছি, যেটা হচ্ছে পরিবহন মানে transport planning and transport engineering, এই দুটার মধ্যে আসলে আমরা মাঝে মাঝে আসলে একটু সংমিশ্রণ করে ফেলি, ঝামেলাটা এটাই। ট্রান্সপোর্ট ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে আপনার একটা ব্রিজ, একটি কালভার্ট, ফ্লাইওভার, এলিভেটেড এক্সপ্রেসওয়ে, তার স্ট্রাকচারাল ডিজাইন, হাইট, তার ফাউন্ডেশন, ম্যাটেরিয়াল, সেই জায়গাগুলো। কিন্তু ট্রান্সপোর্ট প্ল্যানিংটা হচ্ছে আসলে জরুরি। আপনার আসলে এখানে কে ব্যবহার করবে, কোথা থেকে উঠবে, কোথায় নামবে, তার ইম্প্যাক্ট কি পড়বে, that was called as a transport planning. আমাদের দেশে সমস্যা হচ্ছে অধিকাংশ এই ধরনের ফিজিবিলিটি স্টাডিগুলা আমরা স্ট্রাকচারাল পারপাজে দেখাই এবং তার হচ্ছে ইন্টারনাল রেট অফ রিটার্ন কত হবে, লাভজনক হবে কিনা, ইনভেস্টমেন্ট কত, কিন্তু তার অ্যাট the end effect আমরা দেখেছি এই তিনটা যে টানেল, কানেক্টিং রোড এবং হচ্ছে এক্সপ্রেসওয়ে, তিনটা কিন্তু আমাদের পতেঙ্গার ওখানে যে মুখে একসাথে হয়ে গেল, অর্থাৎ হচ্ছে আমাদের সমন্বয় প্রকল্পিত পরিকল্পনা ছিল না, এক নম্বর পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে আমরা চট্টগ্রামের ক্ষেত্রে বারবার বলেছি যেটাকে এলিভেটেড এক্সপ্রেসওয়ে নাম দেওয়া হচ্ছে, it is not a elevated expressway. Elevated express হয় হচ্ছে একটা শহরকে আপনি বাইপাস করে চলে যাওয়ার জন্য, যেখানে কিছুক্ষণ পর পর র্যাম্প কখনোই থাকে না। আমরা এটা করেছি শহরের মধ্যে নতুন একটা ফ্লাইওভার, যেটা অনেক বড় একটা ফ্লাইওভার, এইটাকে নামকরণের একরকম। বাংলাদেশি বিশ্বের একমাত্র উদাহরণ সম্পূর্ণ আপনার দেশ পাবেন ঢাকাতে এবং চট্টগ্রামে দু জায়গাতেই, যে ফ্লাইওভারের উপরে হচ্ছে আপনার ক্রসিং আছে, এগুলো ইউটার্ন না।
ফ্লাইওভারের উপরে আপনার মনে হলো এখানকার জনগণ দাবি করলো এইখানে স্টিল স্ট্রাকচার দিয়ে একটা র্যাম নামিয়ে দিচ্ছি, that was not a planning. এবং প্ল্যানিং যদি আসলে সবাই করার চেষ্টা করেন ফলাফলটা এমনই হবে। তো আমরা বারবার বলছি চট্টগ্রামে যে 1100 বর্গ কিলোমিটার এলাকা, অর্গানোগ্রাম জনবল কাঠামোতে আমাদের কিছুদিন আগে চট্টগ্রামের বর্তমান মেয়র মহোদয় স্বীকার করেছেন যে প্রত্যেকটি ওয়ার্ডে একটি প্ল্যানিং অফিসারের পদ তৈরি করে একজন নগর পরিকল্পনা রাখা, উনি নিজেও বলেছেন যে এটাকে আমিও যৌক্তিকভাবে দাবি জানাই এবং আমিও মনে করি এটা করা এখনই সময়। কারণ আপনি পুরো শহরটাকে যদি এইভাবে ছোট ছোট ক্লাস্টার করে রেসপন্সিবল অফিসার এবং রেসপন্সিবল টেকনিক্যাল পার্সনের দায়িত্ব না দেন, তাহলে কিন্তু হচ্ছে শহরকে আপনি মনিটরিং করতে পারবেন না। দুর্ভাগ্য আমাদের এই প্রজন্মের আরবান প্ল্যানিং এর ক্ষেত্রে আমরা কিন্তু সাফিসিয়েন্ট ভাবে সাপ্লাই দিতে পারছি নগর পরিকল্পনা। আমাদের প্রতি বছর বাংলাদেশে 60টি পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে 3 শতাধিক নগর পরিকল্পনা পাশ করে, কিন্তু সিডিএ তে খেয়াল করে দেখবেন 2009 সালে সর্বশেষ নগর পরিকল্পনাবিদ যোগদান করেছে, আজ পর্যন্ত আর নতুন করে সার্কুলার হয়নি বা অর্গানোগ্রামে পোস্টগুলো নাই অথবা শূন্য পদে লোক নেওয়া হচ্ছে না। তাহলে আপনি যদি পরিকল্পিত নগর তৈরি করতে চান, কিন্তু যদি নগর পরিকল্পনাবিদকে কাজ করার সুযোগ না দেন বা তার জন্য ওই পেশাগত জায়গা তৈরি না করেন, অথবা যেটা বলেছে এই যে মধ্যস্বত্ব ভোগীরা কিন্তু এসে মানুষকে ভুল বোঝায়। আমরা ড্যাপ সম্পর্কে অনেক ধরনের রিউমার আমরা ছড়িয়ে দেওয়া হয় যে এটা খারাপ জিনিস, খারাপ জিনিস। আসলে সত্যিকার অর্থে আপনি যদি আজকের বেনিফিট চান, আপনি একটা প্লটে 10তলা বিল্ডিং তুলতে পারবেন, কিন্তু এই বিল্ডিং এ আপনার সন্তান অথবা আগামী প্রজন্ম, আপনার নাতি যে এখানে থাকবে, তার খেলার মাঠ নিয়ে কিন্তু পরবর্তীতে আপনি চিৎকার করলেও লাভ নাই। আপনাকে আপনার মহল্লার স্কুলের জন্য, খেলার মাঠের জন্য, উন্মুক্ত জায়গার জন্য সোচ্চার হতে হবে, দাবি করতে হবে। এবং আমরা বারবার দেখেছি বিভিন্ন সময় একটি স্বার্থান্বেষী মহল চট্টগ্রামের এখনো যে সবুজ প্রাঙ্গণগুলো রয়েছে, সিআরবির মতো প্রাঙ্গণগুলো রয়েছে, উন্মুক্ত উদ্যানগুলো রয়েছে, আমাদের 2 নম্বর গেটের এখানে স্বাধীনতা চত্বরে যেগুলো ছিল, আমরা বারবারই দেখেছি বাণিজ্যিকরণের নাম করে এগুলোর প্রতি হাত বাড়ানোর চেষ্টা করা হয়েছে। আমরা বারবার বলেছি যে এই যে জনপরিসর, যেটাতে ঢুকতে পয়সা লাগে না, মানুষের জন্য অবারিত খোলা উদ্যান, মুক্ত উদ্যান, সেটাকে রাখার জন্য আসলে প্রত্যেকটা নাগরিককে সচেতন হতে হবে।
মানে মুক্ত উদ্যান যেটা।
এবং আমরা প্রত্যেক নাগরিক আসলে ওয়াচ গ্রুপ হিসেবে কাজ করলে আমি মনে করি সিটি কর্পোরেশন, উন্নয়ন কর্তৃপক্ষ বা ওয়াসা, তারা তাদের সঠিক জায়গাতে কাজ করতে ফিরে আসবে। একই সাথে আবার মনে রাখতে হবে যে আসলে সরকারি বরাদ্দ বা প্রকল্প পাওয়ার জন্য যে অসুস্থ প্রতিযোগিতা আমরা দেখেছি চট্টগ্রামে উন্নয়ন কর্তৃপক্ষ এবং সিটি কর্পোরেশন বা ওয়াসা পানি উন্নয়নের বোর্ডের মধ্যে, আমি মনে করি আসলে সেটা না হয়ে সিঙ্গেল আমব্রেলার আন্ডারে এসে তারা সবাই সমন্বিতভাবে কাজ করে আমাদের বসবাস যোগ্য চট্টগ্রাম উপহার দিবে।
নিশ্চয়ই আপনাদের সঙ্গে আরো আলোচনা হবে, আমরা ছোট্ট আরেকটা বিরতি নিব। দর্শক, আরো একটা বিরতি নিব, ফিরবো একটু পর।
আবারও স্বাগত ডায়মন্ড সিমেন্ট প্রসঙ্গ চট্টগ্রামে। আমরা পরিকল্পিত শহর নিয়ে আলোচনা করছিলাম। আমাদের সঙ্গে স্টুডিওতে দুজন অতিথি রয়েছেন। আমি আবারও যেতে চাই কাজী হাসান বিন শামস। এই যে আপনারা অনেকগুলো আবাসিক এলাকা আপনারা গড়ে তুলেছেন, কিন্তু সেইগুলো মানে আমার প্রশ্নটা হচ্ছে সেইগুলো সত্যিকার অর্থে কতটা পরিকল্পিত ছিল এবং প্রয়োজনীয় ছিল? কারণ আমরা দেখি যে যেমন কর্ণফুলীর দক্ষিণ পাড়ে একটা আবাসিক এলাকা আপনারা করেছিলেন, কিন্তু সেটাতে গত 30-35 বছর ধরে কোনো একটা স্থাপনাও সেখানে হয়নি। একইভাবে হয়নি অক্সিজেন যেটা অনন্যা, সেখানেও হয়নি। কল্পলোকে হয়তো ধীরে ধীরে হচ্ছে। তাহলে কি এইগুলো কি আসলে পরিকল্পিত আবাসিক এলাকা বলা যায়?
না, একটা পরিকল্পিত আবাসিক এলাকা করতে হলে আপনাকে ফিজিবিলিটি স্টাডি করতে হবে, ডিটেল ফিজিবিলিটি স্টাডি। আপনার সয়েল কন্ডিশন কি, ওখানে গ্রোথ সেন্টারগুলো কি হবে, পপুলেশন কি, ওখানে আশেপাশে কি আছে, সব কিছু দেখে কিন্তু ডিটেল ফিজিবিলিটি স্টাডি করার পরে কিন্তু আপনাকে প্রজেক্টটা নিতে হবে। কিন্তু এই ক্ষেত্রে কর্ণফুলী কথা আমি যদি বলতে পারি না, যেহেতু এটা আমার আগে হয়ে গিয়েছে, আমরা জয়েন করার আগে, এটা কিন্তু ডিটেল ফিজিবিলিটি স্টাডি করে নাই। তার প্রমাণটা হচ্ছে যে এখানে পানি পাচ্ছেন না আপনি। আমি 1100 মিটার ইয়েতেও কিন্তু আমরা অনেক চেষ্টা করেছি, এখানে পানি নেই, স্যালাইন ওয়াটার। পানির জন্য, শুধুমাত্র পানির জন্য একটা প্রজেক্ট আমরা কমপ্লিট করতে পারি না, মানুষ যায় নাই। এখন ইদানিং আমরা ওইটাকে এস্টাবলিশ করার চেষ্টা করছি। আমরা ওই যে যেহেতু ওয়াসার ভান্ডারজুড়ি প্রকল্প হয়েছে, ওখান থেকে আমরা পানি নিয়ে আমরা অলরেডি আমরা কার্যক্রম শুরু করছি। হয়তো দেখবেন আগামী 5 থেকে 10 বছর ওখানে গ্রোথ। শুধুমাত্র পানির কারণে কিন্তু ওই এলাকাটা কিন্তু ডেভেলপ করা যায়নি। আর অনন্যার ক্ষেত্রে হচ্ছে যে অনন্যা ওই সেম ডিটেল ফিজিবিলিটি স্টাডি হয় নাই এবং ওখানে সয়েল কন্ডিশনটা খারাপ। তাহলে আমরা মানুষকে উদ্বুদ্ধ করছি যে আপনারা যেভাবে আমাদের প্লটের যে সাইজ আছে, আশেপাশে যারা আছে, আপনি 5 5 10 কাঠার উপর যদি একটা বিল্ডিং করেন, তখন আপনি 100 ফিট বা 150 ফিটের ভিতরে বা 120 ফিটের ভিতরে যে হার্ড সয়েল আছে ওখানে আপনি বিল্ডিং করতে পারবেন। এবং ওখানে একটা সমিতিও হয়েছে অলরেডি এবং তারা তাদের কার্যক্রম করছে। আমরা ইতিমধ্যে প্রায় 40 থেকে 50টা প্ল্যান অলরেডি অনুমোদন দিয়েছি, অর্থাৎ আমি 3-4 বছর এখানে হবে। আর এখানে বিশেষ করে একটা সমস্যা হচ্ছে যে পুলিশের জন্য যে জায়গা ছিল বা ইউটিলিটির জন্য যে জায়গাগুলো ছিল, পিডিবিকে আমরা অলরেডি একটা প্লট দিয়েছি, পুলিশের আমরা এস্টাবলিশ করতে পারিনি, পুলিশের থানা এস্টাবলিশ করতে পারিনি। তো এগুলো যদি নিরাপত্তা এবং ইউটিলিটিগুলো যদি সবগুলো যায়, তখন কিন্তু এই প্রজেক্টটা ভায়াবল হবে।
এই যে অধ্যাপক রাশিদুল হাসান উনি বলছিলেন যে আসলে ফিজিবিলিটি স্টাডির ক্ষেত্রে এই যে আবাসিক এলাকাগুলো গড়া হয়েছে, ফিজিবিলিটি স্টাডি বলতে গেলে নাই। এইটা নিয়ে যদি আপনার মন্তব্য জানতে চাই।
আমরা একটু বারবারই বলছি যে আসলে আমাদের দেশে 1991 সাল থেকে নগর ও অঞ্চল পরিকল্পনা বা গ্রামীণ পরিকল্পনা পড়ানো হয়েছে, কিন্তু আমাদের সরকারি প্রতিষ্ঠানগুলোতে এই ধরনের পথ তৈরির ক্ষেত্রে আসলে সেই ধরনের অগ্রগতিটা হয়নি। ফলশ্রুতিতে সরকারি প্রতিষ্ঠানগুলো বা সংস্থাগুলোতে যখনই ফিজিবিলিটি স্টাডি হয়েছে সেগুলোর আসলে খুব বেশি মাত্রায় ইঞ্জিনিয়ারিং পার্সপেক্টিভটাকে বিবেচনা করা হয়েছে এবং অর্থনৈতিকভাবে কতটুকু লাভজনক বা তার রিটার্ন কি, কিন্তু তার অন্যান্য যে সামাজিক প্রেক্ষাপটের যে ইফেক্টগুলো টিকেল ডাউন ইফেক্ট হবে সেই জায়গাগুলো একটু কম দেখা হচ্ছে। যেমন অনন্যার উদাহরণ দিয়ে বলছি, অলরেডি বলেছেন যে অনন্যার ক্ষেত্রে কারিগরি দিক থেকে সয়েলটাকে টেস্ট করা দরকার ছিল, যেখানে আসলে 120 ফিটের পরবর্তীতে যে আপনার হার্ড সয়েল পাচ্ছেন, তাহলে সেইখানে আসলে আবাসিক উন্নয়ন করতে চাইলে তা আসলে কস্ট ইফেক্টিভ হওয়ার কথা না। এটা একটা পার্ট। পরিকল্পনার জায়গা থেকে আমি বলছি, ওই জায়গাটা ছিল হচ্ছে ডোবা এবং মার্শি ল্যান্ড। তাহলে বিশেষ করে বদ্দারহাট বাস টার্মিনাল থেকে শুরু করে চাঁদগাঁও আবাসিক এলাকা, এই অঞ্চলের পেছনের অংশ এটা, এইখান থেকে কিন্তু বৃষ্টির পানি, বন্যার পানিটা ওই ডোবা বা হচ্ছে জলা অংশের চলে যেত। তাহলে সেই জায়গাতে যখন আমরা এই ধরনের কাজ করছি, এবং যেটা আবার হচ্ছে আমাদের হালদার থেকে যে কানেক্টিং খালগুলো আসলো তার সাথেও আছে, তাহলে সেই জায়গাতে যখন আমরা একটা আবাসিক এলাকা তৈরি করতে যাব, অবশ্যই সেদিক থেকে এই যে পানির প্রবাহের জায়গাটাকে আমাকে অনেক সতর্কতার সাথে বিবেচনা করার দরকার ছিল, এক নাম্বার। দু নাম্বার হচ্ছে এই ধরনের আবাসিক জায়গাগুলোকে দ্রুত অ্যাক্টিভ করার জন্য কিছু সার্ভিস ফ্যাসিলিটিগুলোকে ম্যান্ডেটরি ভাবে আগে দিতে হবে। যেমন হচ্ছে নিরাপত্তার প্রশ্নে পুলিশ থানা করা, ভালো মানসম্মত একটা সরকারি স্কুল ওখানে স্থাপন করা, খেলার মাঠ স্থাপন করা। কারণ একজন ব্যক্তি কিন্তু একটা জায়গায় বাড়ি করতে গেলে প্রথমেই দেখে তার সন্তানের স্কুল, তার নিজের হচ্ছে বাজার এবং অফিসের দূরত্ব এবং নিরাপত্তার প্রশ্নটা সর্ব আগে। তো সেগুলো নিশ্চিত না করতে পারলে কিন্তু একটা আবাসিক এলাকা তৈরি হবে না, এক নাম্বার। আর বারবার আমি যে কথা বলছি, সামগ্রিকভাবে পুরো নগর পরিকল্পনায় আসতে হলে সংস্থাগুলোর উপর হয়তো আমরা খুব সোজাভাবে দায় চাপিয়ে দেওয়ার চেষ্টা করতে পারি, কিন্তু ব্যক্তি জায়গা থেকে আমি যখন আমার প্লটের নির্মাণ কাজ হই, আমি কিন্তু ওনার কাছে যাই বলবো যে না, আমাকে একটু ফাটটা বাড়িয়ে দিন, আমি সেটব্যাকটা ভঙ্গ করব। এই মানসিকতার জায়গা পরিবর্তন করতে পারি। যদি সেটা না করি তাহলে দেখা যাচ্ছে দিন শেষে ভুক্তভোগী আমরাই হব, কারণ আমার বেডরুমের সাথে পাশের বাড়ির রান্নাঘর অথবা টয়লেটের জানলাটা পাশাপাশি হয়ে যাচ্ছে, কিন্তু হওয়ার কথা ছিল এই দুটির মাঝখানে ন্যূনতম 3 3 6 ফিটেরও একটা গ্যাপ। ভুক্তভোগী আমরাই হই পরবর্তীতে। সো আরেকটা বড় ভয়ঙ্কর বিষয় হচ্ছে, আমার গবেষণা থেকে উঠে এসেছে, আমরা একদিন বলতাম যে ছোট বাচ্চারা খেলার মাঠের অভাবে খেলতে যায় না, যে শহরগুলোতে খেলার মাঠের অভাবে যায় না। সাম্প্রতিক সময়ে আমি একটি গবেষণা পরিচালনা করেছি আমাদের চুয়েটের ছাত্রদের সহায়তা নিয়ে আমার বিভাগের, সেখান থেকে আমরা পেয়েছি এখনকার ছেলে মেয়ে খেলার মাঠের পাশের বাসা হওয়ার পরেও সে খেলার মাঠে আর যাচ্ছে না, তার মোবাইল আসক্তির মাত্রা বেড়েছে এবং ফিজিক্যাল অ্যাক্টিভিটির প্রতি তার অনীহা তৈরি হয়েছে। এটা কিন্তু একটা ভয়ঙ্কর জিনিস। একদিন আমরা বলতাম যে খেলার মাঠের স্বল্পতার কারণে আমরা খেলার মাঠে যাচ্ছি না। এই প্রজন্মের পরের ধাপে যারা এসেছে তারা কিন্তু আর খেলার মাঠের দিকে স্বল্পতার জন্য যাচ্ছে সেটা বলছে না, তার মনস্তাত্ত্বিকভাবে পরিবর্তন হয়ে গেছে। ফলশ্রুতিতে শারীরিক এবং সুস্থ একটি প্রজন্ম গড়ে ওঠার ক্ষেত্রে কিন্তু একটা আশনি সংকেত আমরা এখনই দেখছি।
নিশ্চয়ই। আমরা ছোট্ট করে যদি কাজী হাসান বিন শামস আপনার কাছে যেতে চাই, এই যে আমরা এত পরিকল্পনা এত কিছু বলছি, এটার মূলে তো মাস্টার প্ল্যান, মাস্টার প্ল্যানটা সম্পন্ন হতে বা চূড়ান্ত হতে কতদিন লাগবে ছোট্ট করে যদি বলেন?
আমরা আগামী বছরের জুনের মধ্যে আমাদের মাস্টার প্ল্যানের কাজ শেষ হবে। তা আমরা চাচ্ছি যে সমন্বিত একটা মাস্টার প্ল্যান, কারণ সেটা আগে আপনি পোর্ট কেন্দ্রিক, চট্টগ্রাম বন্দর কেন্দ্রিক, বন্দরকে ফ্যাসিলিটেট করে এবং বাকি যেগুলো নাগরিক সুবিধা আছে সব সংস্থা যারা দিচ্ছে, সিটি কর্পোরেশন, ওয়াসা এবং ওয়াটার বোর্ড, সবাইকে নিয়েই আমরা কিন্তু ইনকর্পোরেট করে সবাইকে মাস্টার প্ল্যান সম্পর্কে অবগত করে তাদের থেকে ইনপুটগুলো নিয়ে, তাদের নিজস্ব কতগুলো প্ল্যানিং আছে, এই প্ল্যানিংগুলোকে মাস্টার প্ল্যানের সাথে ইনকর্পোরেট করে আমরা টোটাল একটা চট্টগ্রামকে আধুনিক একটা শহর করার যে প্রত্যয় আমরা ব্যক্ত করছি, সেটা কিন্তু আমরা এখানে আমাদের মাস্টার প্ল্যানে ইনকর্পোরেট করে আমাদের মাস্টার প্ল্যানটা আমরা কার্যকর করার চেষ্টা করছি।
নিশ্চয়ই আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আমরাও চাই যে চট্টগ্রাম শহর একটি সত্যিকার অর্থে পরিকল্পিত শহর হোক। আপনাদের ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক, আপনাদেরকেও ধন্যবাদ। ভালো থাকুন সবাই।